We are grateful also. We request you ever to come and to participate in all the events and also tell your friends always to be with this Putiary Club. This is the prestigious club. This is the old club, the oldest club rather.
কিন্তু আপনারা বড় হবেন, আর আশা করব আগামী দিনগুলোতে আপনারা এইভাবে পার্টিসিপেট করবেন। Thank you.
তার মধ্যে অন্যতম এবং আমার ভালোবাসার দিক থেকে বলতে গেলে সারাদিন হইচই শীর্ষক যে অনুষ্ঠানটা আমরা করি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে মুল্লুক ছেড়ে।
রোহিণী লাহা
এটা ভিডিও হচ্ছে।
দাস ফ্রগ জাম্প ফার্স্ট পরপর দু বছর frog jump first Mayur Das.
বাবাকে একটু তাকাও, বাবা এদিকে।
Three hundred metre male Agnit Nandi, Agnit Nandi third hundred metre.
নে চল, এটা ভিডিও করে দি। এ ভালো করে দেখা, স্মাইল কর।